ওয়াও, নাইস, এলাকাটা খুব সুন্দর, দোকানটা তো খুবই সুন্দর, নাইস প্লেস। ভাই একটা লাঠি দেন তো, একটা ফুম সহ, দুধটা যেন অবশ্যই গ্লুটেন ফ্রি হয়।
কি ভাই, লাটে গ্লুটেন ফ্রি? আমার দোকানে শুধু ভাই চা, গরম পানি আর দুধ আছে। আর যদি এক্সট্রা ফোন চাই তাহলে সাবান কিনে দিতাম পারি।
ও আচ্ছা, তাহলে একটা লেবু চা দেন। অবশ্যই মনে রাখবেন চিনিটা যেন ব্রাউন সুগার হয়।
ওরে বাবা, ব্রাউন সুগার, ব্রাউন সুগার খাইলে তো পুলিশে ধরে নিবো। এনে শুধু সাদা চিনি আছে, খাইবে?
ভাই আপনার চা দেন না, মনে হচ্ছে স্টারবাকস চা বসছেন বলে আমার দোকানে পড়ছেন এখন।
না ভাই, আমি তো হেলথ কনসাস মানুষ, চায় যেন কোনো কেমিক্যাল না থাকে, হেভি ওয়াটার ব্যবহার করবেন না।
হেভি ওটা আবার খেলা ভাই, আমরা তো কলে পানি দিয়ে চা বানাই, মা মাঝে গাঙ্গের পানি ব্যবহার করি।
ওরে বাবা, হেলথ কনসাস, এদিনও তো আমার কাছে তিনটা সিঙ্গারা খাই তো, মানে হেলথ কনসাস মাইতে।
আহা, এটাই তো আসল লোকাল কফি।
লোকাল কফি না রে, এটাই আসল কফি চা।